Good morning, hello everyone, welcome to my channel Sunshine. তো এখন ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা আর সকাল সকাল স্নান ধান সেরে রেডি হয়ে নিয়েছি। আর আজকে যাব আমরা নীলমাধব। পুরীতে এর আগে দুবার আসলেও নীলমাধব কখনোই যাওয়া হয়নি, তাই আমরা এবারে ঠিক করেই এসেছিলাম যে নীলমাধব আমরা গিয়ে দর্শন করে আসব। সেই মতন আমরা রেডি হয়ে নিয়েছি। আজকে আমাদের পুরীতে সেকেন্ড ডে, আর আমাদের পৌনে ছটা নাগাদ বেরোনোর কথা। এখানে মামনি রেডি হচ্ছে। মামনিকে কিন্তু এই চুড়িদারটা পরে দারুণ লাগছে। তো চলো বেরোনো যাক। আমরা বেরিয়ে পড়েওছি। ঘড়িতে বাজছে ছটা আর আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি নীলমাধবের উদ্দেশ্যে। শুনেছি পুরীতে এলে জগন্নাথ দর্শনের সাথে সাথে নীলমাধব যদি দর্শন না করা হয় তাহলে নাকি পুরীর আসাটাই অসম্পূর্ণ থেকে যায়। আমরা দুজন পেছনে বসেছি আর মাঝে রয়েছে আমার মা, মামনি, বাবা, আর একদম সামনে রয়েছে আমার বাবা। সকাল থেকেই না মেঘলা মেঘলা করে আছে, ছিটে ফোঁটা বৃষ্টিও পড়ছিল। ওয়েদারটা একদম সুন্দর ছিল, চারিদিকে সবুজ গাছপালা আর রাস্তাঘাট এত স্মুথলি যাচ্ছে, দারুণ লাগছিল। নীলমাধব যেতে রাস্তায় অনেকগুলো পাহাড় পড়ে, তো সেগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম আর কি। আর ওই দিন ছিল গণেশ পুজো। রাস্তা দিয়ে যেতে যেতে অনেক জায়গায় দেখলাম গণেশ পুজো হচ্ছে, গণেশ পুজোর প্যান্ডেল হয়েছে এবং পুজোর প্রস্তুতি চলছে। দেখতে ভীষণ ভালো লাগছিল। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে। এরকম আরও অনেক পাহাড় দেখতে দেখতে আমরা চলেছি নীলমাধবের রাস্তায়। দেখো কি সুন্দর লাগছে না কাছ থেকে পাহাড়টা দেখতে, ভীষণ ভালো লাগছিল। তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম। বাইরে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি অনবরত পড়ে চলেছে, তারই মধ্যে আমাদের গন্তব্য নীলমাধব। কি যে অপূর্ব লাগছিল সকালবেলার এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে দেখতে আমরা নীলমাধব পৌঁছেও গেছি। ওই হচ্ছে মন্দির, আর এতগুলো সিঁড়ি আমাদেরকে পার হয়ে যেতে হবে। এতগুলো সিঁড়ি, বাবা মায়ের খুব অসুবিধা হচ্ছে সিঁড়ি চড়তে, কারণ বাবা মায়ের দুজনেই পায়ের আর কোমরের সমস্যা। তবু ওরা কিন্তু মনের জোর নিয়ে সিঁড়ি চড়েছে এবং নীলমাধব মন্দিরে গিয়ে দর্শন করেছে। এই আমরা চলে এলাম নীলমাধব মন্দিরে। এখানে চারপাশে দোকান রয়েছে যেখানে পুজোর ডালা বিক্রি হচ্ছে, বাকি অন্যান্য সমস্ত সামগ্রী বিক্রি হচ্ছিল। আমাদের প্রথম যে কাজ সেটা হচ্ছে পুজোর ডালা কিনে নেওয়া এবং পুজোর ডালা কিনে তারপর মন্দিরের ভেতরে গিয়ে পুজো দেওয়া। আজকে মন্দিরটা ফাঁকাই ছিল, জানি না আমার, আমরা শুনছিলাম যে মন্দির খুব একটা ভিড় থাকে না, ফাঁকাই থাকে। তো আমরা ফাঁকাতেই পুজো দিয়েছি খুব ভালোভাবে। এখানে নীলমাধব মন্দির ছাড়াও অনেক মন্দির আছে ছোট ছোট। এই যে মন্দিরটা দেখছো এটাই হলো নীলমাধব মন্দির। আর এখানে রয়েছে জগন্নাথ দেব, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এবারে আমরা যাব নীলমাধব মন্দিরের ভেতরে ঢুকবো, গিয়ে পুজো দেব।
আর এই যে ইনি হলেন নীলমাধব, আর এখানে মহাদেবও রয়েছেন। এই হচ্ছে মন্দির। কি যে ভালো লাগছিল মন্দির দর্শন করে। এখানে রয়েছে প্রভু রামচন্দ্র, সীতামা আর লক্ষ্মণজি। তার পাশেই রয়েছেন বিমলা মায়ের মন্দির, আর তার ঠিক পরেই রয়েছেন সরস্বতী মায়ের মন্দির। পরপর সমস্ত মন্দিরগুলো এখানে রয়েছে। বেশ ভালো লাগছিল দেখতে। মন্দিরে গেলে সব সময়ের জন্যই একটা আলাদা স্নিগ্ধতা কাজ করে, খুব ভালো লাগছিল। আর এই যে চরণ দেখছো, এই চরণ হচ্ছে নীলমাধবের চরণ। আর এখানে মন্দিরে প্রদীপ দেখিয়ে এখানেই প্রদীপটা রাখা হয়। পেছনে যে দরজাটা দেখছো সোজা চলে গেল, ওখানে রয়েছে নদী। এই যে এই নদীটা বয়ে যাচ্ছে, এই নদীর নাম হচ্ছে মহানদী। কি যে অপূর্ব লাগছিল দেখতে। সবশেষে আবারও জগন্নাথ বলরাম সুভদ্রা দর্শন করে ওখানে ভোগ প্রসাদ নিয়ে তারপর আমরা চলে এলাম। সত্যি অসাধারণ লাগছিল মন্দিরে গিয়ে। ওখান থেকে আসার সময় দেখলাম পাহাড়ের ওপরে একটি মন্দির, রাম মন্দির। ওখানে গিয়েই জানতে পারলাম অযোধ্যায় রামলালা যেদিন প্রতিষ্ঠিত হয়েছিলেন ঠিক সেই দিনেই এই মন্দিরটিও প্রতিষ্ঠিত হয়েছিল। পাহাড়ের ওপরে থাকার কারণে পাহাড়ের ওপর থেকে কি দারুণ একটা ভিউ আসছে দেখো, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে সিঁড়ি চলে যাচ্ছে, ওই ওপরে হচ্ছে মন্দির। চলো মন্দিরে যাওয়া যাক। এই হলো পুরো মন্দির চত্বরটা, কি সুন্দর লাগছে তাই না? সারাদিনই বৃষ্টি পড়ছিল, তাই খুব একটা সময় আমরা ওখানে দিতে পারিনি। আর দেখো বৃষ্টির মধ্যেও কি অপূর্ব লাগছে, চারিপাশে মেঘ করে আছে আর পাহাড়ের এতটা উঁচু থেকে আমরা সমস্তটা দেখছি, সত্যি অসাধারণ লাগছিল। এই যে সামনের মন্দিরটা, এটাই হলো রাম মন্দির। বাদবাকি চারপাশে আরও অনেক মন্দির রয়েছে, সেগুলোও আমরা ঘুরে দেখে নিয়েছি, বেশ ভালো লাগছিল। মা আর মামনি আগেই দর্শন করে নিচে নেমে গেছে, তখনও অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে। আমরা আগে চলে এলাম, তারপরে দুই বাবাও দেখলাম এলো দর্শন করতে। রাম মন্দির থেকে ফেরার সময় গিয়েছিলাম সাক্ষী গোপালে, তবে সেখানে আর কোনো রকম ভিডিও করা হয়নি। এসে পুরোপুরি খেতে বসে গেছিলাম, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।